ওহ তালা তিনি একা তার কোনো শরিক নাই তাহলে তোমার যদি ছেলে লাগে তার কাছে চাইবা আল্লাহ আপনি একা আপনি আমাকে ছেলে দান করেন আল্লাহ আপনি একা আপনি একাই পারেন আপনি আমাকে মেয়ে দান করেন আল্লাহ আপনি একা আপনি আমার চাকরির ব্যবস্থা করেন আল্লাহ আপনি একা আপনি আমাকে সুখের ব্যবস্থা করেন আপনি আমার সন্তানের ব্যবস্থা করেন তার কাছে আল্লাহ কয়জন আমাকে বানাবার বেলায় কারো সাহায্য লাগলো না আমার দেওয়ার বেলায় সাহায্য লাগবে কেন আরে সো বলে না আমার না দুজনে আল্লাহ ছিল। আমার মায়ের পেটে বানাবার সময় আল্লাহ সাথে ছিল। তো মায়ের পেটে তিন অন্ধকারের ভিতরে আল্লাহ একাই বানিয়েছেন আমাকে তাহলে দুনিয়াতে আমাকে আরেকজন পালবে কেন দুনিয়াতে আমাকে আল্লাহ একাই পালবেন এটাই হলো ইলাহ তর জুমা আর কেউ কিছু পারে না আল্লাহ ছাড়া কেউ কিছু পারে না আল্লাহ ছাড়া কেউ কিছু জানে না আল্লাহ ছাড়া কেউ কিছু করে না সুবহানাল্লাহ না যুবক শুনতেছ বলো তো বন্ধু এই মুহূর্তে তোমার হার্টে কাজ করে এখানে কে কাজ করায় এই মুহূর্তে তোমার কিডনির কাজ করে কে করায় এই মুহূর্তে তোমার ব্রেনে যে কাজ করে কে করায় আরেকজনকে হাসপাতালে শুয়ে যাচ্ছে কে

হু গুফুয়ান আপনি বলে দেন তিনি আল্লাহ একা তিনি আল্লাহ একা তিনি একা কেন তিনি আল্লাহ সমাজ তিনি একাই সব পারে না আর কাউকে লাগে না লাম মিয়ালেদ তার কিন্তু ছেলে মেয়ে নাই বলে মিলেদ তার কিন্তু আব্বা আম্মা নাই বলে মিয়া কুফুয়ান তার কিন্তু সমকক্ষ আর তার মতো আর কেউ নাই এই পাঁচটা বাক্য তোর জমা করো আপনি বলে দেন তিনি আল্লাহ একা তিনি সমাদ তিনি লাম ইয়ালিদ তিনি মলাম হু লা তিনি মলাম ইয়াকুল কুফুয়ান আহাদ সবাই পারো তো না হ্যাঁ এখানে একজন কেউ আছে যে এটা পারে না আছে কেউ হয়তো বাচ্চারা থাকতে পারে আমরা সবাই পারি না পারি এ পুরোটাই আল্লাহ তালার পরিচয় শুভ হা পুরোটা কি বলে রে

তার মতো কেউ নাই কে পারবেন তোর জমাটা শোনাচ্ছি দেখি আপনি পারবেন পাঁচশো টিয়া দিন পাঁচশো আল্লাহর কসম দিন পারবেন কন পারবেন আমলো কন বলেন তিনি আল্লাহ একা তিনি সমাদ তিনি সমাদ তিনি মুখাপেক্ষীহীন তিনি লামিয়ালিদ তার ছেলে মেয়ে নাই তিনি মালামিউলাদ তার আব্বা আম্মা নাই

আল্লাহ তালা কয়জন দে নেওয়ালা কয়জন হায়াতের মালিক কয়জন জোরে বলেন হায়াতের মালিক কয়জন মৌথের মালিক কয়জন ইজ্জতের মালিক কয়জন সন্তানের মালিক কয়জন সুখের মালিক কয়জন আমরা বহুতবাদ মানতাম কেন আমরা আরেকজনের কাছে যাইতাম কেন আরেকজনের কাছে যাইতাম কেন আল্লাহ লা ই না না এভাবে বুঝে তো প্রতিদিন একশোবার ইনশাল্লাহ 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 এরপরে দুই নম্বর কাজ হলো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ কি নামাজ হলো মূলত আল্লাহ তার গোডাউন থেকে লওয়ার হাতিয়ার নামাজ কি আল্লাহর গোডাউন থেকে লওয়ার হাতিয়ার নামাজ কি পূর্ণাঙ্গ বন্দিগি নামাজ কি পূর্ণাঙ্গ এবারত নামাজ কি সারা পৃথিবী সমস্ত জানোয়ার সারা পৃথিবী সমস্ত গাছ সারা পৃথিবী সমস্ত এক সব মিলে একসাথে যত আবাদত করে আমার দুটা দেখ নামাজের মধ্যে আল্লাহ তালা সব আবাদত একসাথে দিয়ে দিয়েছে বলো নামাজ আবার বলো নামাজ এবার বলো নামাজ বলে ইমান নামাজ রমজান মাসে রোজা এই তিনটার মধ্যে কোনো কম্প্রোমাইজ নাই বলেন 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 কয়টা নামাজ রোজা আপনি যদি কেউ যদি মনে করে ইমান ছাড়া জান্নাতে যাবে বোকার স্বর্গে বাস করে কেউ যদি মনে করে নামাজ ছাড়া জান্নাতে দৌড় দিবে বোকার স্বর্গে বাস করে কেউ যদি মনে করে রোজা ছাড়া জান্নাতে দৌড় দিবে বোকার স্বর্গে বাস করে কাটা গাছ থেকে যেমন কাটা গাছ থেকে কাটা লাগাইলো মাদার গাছ আশা করতেছে আম গাছ বিয়ে ছাড়া সন্তান পাওয়া যেমন বিয়ে ছাড়া সন্তান পাওয়া যেমন ইমান নামাজ রোজা জান্নাতে যাওয়া তেমন বিয়ে ছাড়া সন্তান কবে হবে আপনি ইমান ছাড়া নামাজ ছাড়া বুঝি জান্নাতে দৌড় দিবেন হ্যাঁ বলেন ইমান নামাজ রোজা এবার যদি আল্লাহ মাল দেয় তাহলে জাকাত লাগবে যদি আল্লাহ মাল দেয় তাহলে হজ করবো তাহলে এবার বাস্তা গনেন কালিমা নামাজ রোজা হজ জাকাত আবার আপনারা বলেন এবার আপনারা বলেন এই বিশ বিশ বছরের নিচে যারা আছে তারা বলে কালিমা নামা রোজা হজ জাকাত কালিমা নামাজ রোজা হজ জাকাত এই নজোয়ান চিনেন আপনাদের কোম্পানিগঞ্জের বিখ্যাত ব্যবসায়ী আলহামদুলিল্লাহ কোম্পানিদের সেরা ব্যবসায়ী নিজের আটটা গাড়ি আছে আলহামদুলিল্লাহ বলে বাড়ির পরে বাড়ি আছে আলহামদুলিল্লাহ বলে এই নজওয়ান হাজিশা আলহামদুলিল্লাহ বলে আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন আপনাদের কোম্পানিগঞ্জ দেবীর মুরাদনগর খুব কম মাদ্রাসা আছে যেই মাদ্রাসা তার টাকা আল্লাহ তালা লাগান নাই আরো মজার খবর আছে সে তার কাছে গিয়া টাকা আনে না মাদ্রাসা মসজিদ সে গিয়া টাকা দেয় গিয়া টাকা দেয় হ্যাঁ গুনতে গুনতে দেখেন না কি পরিমাণ ক্লান্ত হয়েছে আজকে কয় ফুটে গঞ্চে আল্লাহ ছাড়া কেউ জানে আবার জিকিরও জিকিরে গনে টাকাও গনে কি বলেন কি বলেন টাকা আবার জামাতের সাথে নামাজ পড়ে আবার হজও করে আবার প্রত্যেক বছর একাধিকবার আমরা যাই আলহামদুল্লাহ বলে আল্লাহ তালা এই নজওয়ানের সুস্থতার জীবন দান করে ইমান আমল হায়াত দান করে আহ কি জানি বলতেছিলাম মনে আছে কালিমা নামাজ রোজা হজ যাকাত কালিমা নামাজ রোজা হজ যাকাত বলেন এবার দেখেন এখানে কয়টা আঙ্গুল এখানে কয়টা আঙ্গুল এ बाएं কয়টা আঙ্গুল এ बाएं কয়টা আঙ্গুল এত পাঁচ কেন দিল শুধুই গোনার জন্য কালিমা নামাজ রোজা হজ যাকাত ফজর জোহর আসর মাগরি আয়শা মিলছেনি কো মিলছে তো না জোয়ানদা কও মিলছেনি এবার দেখো আঙুলিগুলো ভিন্ন ভিন্ন না এক ভিন্ন ভিন্ন না এক এবার দেখো চাইজে ভিন্ন না এক এবার মিলাও এক খুঁজে না হয় নাই এবার পাঁচটা ভিন্ন ভিন্ন না এক কালি ইমান নামাজো যাওয়ার ভিন্ন ভিন্ন না এক এবার পাঁচটা মিলা হয়ে গেছে শরীরত বুজে নাই এগুলো ভিন্ন ভিন্ন না এক ভিন্ন ভিন্ন এবার এক না ভিন্ন ভিন্ন এবার তো দেখি এগুলো যদি এক না হয় তো তো ভাত তুলতে আচ্ছা খাইতেছে অথচ পড়ে যাওয়ার কথা ছিল এত বড় বড় ফাঁক কাল ডাল খাইতেছে পড়ে না তাহলে কি শুনলেন ভিন্ন ভিন্ন না এক সব মিললে কি এবার কালিমা নামাজ রোজা হজ জাকাত ভিন্ন ভিন্ন না এক এবার সব মিলালে কি সব মিলালে শরীয়ত সব মিলালে শরীয়ত সব মিলালে তরিকত সব মিলালে হাকীকত সব মিলালে মারিফাত আল্লাহ এবার দেখো বন্ধু শরীয়ত লিখতে কিন্তু পাঁচ অক্ষর আছে শিন র ইয়া আইন তা শরীয়ত এবার তরিকত ত র ইয়া قاف তা এবার হাকিকত হা قاف ইয়া قاف তা এবার মারিফাত ম ইন রা ফা তা শরীয়ত লিখতে পাঁচ অক্ষর তরিকত লিখতে পাঁচ অক্ষর হাকিকত লিখতে পাঁচ অক্ষর মারিফাত লিখতে পাঁচ অক্ষর কালিমা নামাজ রোজা হজ যাকাত শরীয়ত তরিকত হাকিকত মারিফাত বাবা কইতেছে ঠিক আছে নব্বই বছর বয়স কয় ঠিক আছে আলহামদুলিল্লাহ বলেন এবার আবার মুখস্ত করো শরীয়ত তরিকত হাকিকত মারেফাত কালিমা নামাজ রোজা হজ জাকাত কালিমা নামাজ রোজা হজ জাকাত যার এই পাঁচটা নাই তার শরীয়ত নাই যার এই পাঁচটা নাই তার তরিকত নাই যার এই পাঁচটা নাই তার মার এফত নাই যার এই পাঁচটা নাই তার মা হাকিগত নাই তার আছে মরার পথ কিছু হ্যাঁ কিছু বুঝে আছে নি তার আছে কি মরার পথ তার আছে কি জাহান নামের পথ শরীয় হাকিকত মার এফত বলেন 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 এবার দেখো বন্ধু আরো ভাস্টা আছে চক্ষু কণ্ নও নাশি ব্যাতক চক্ষু কণ্ নৌ না শিখা জীব ব্যাতক নামাজ রোদ খালিমা নামাজ রোজা হত জাকাত ফজর জোহর আচর মাধ্রী ভাইসা তাইলে বুঝে গেলো লহ আকবর কবিরা চোখ ছাড়া এই মানুষটা অচল না সচল চোখছাড়া মানুষের কাছে মেয়ে ভিয়ে দিবেন চোখ ছাড়া মানুষের কাছে বিয়ে দিবেন তাহলে চোখ মানুষটা যেমন অচল কালিমা নামাজ রোজ হজ জাকাত এই পাঁচটার যে কোনো একটা ছাড়া মানুষটা অচল তাহলে নামাজ ছাড়া মানুষটা অচল না সচল কালে তাহলে চোখ ছাড়া মানুষটা সম্পূর্ণ না অসম্পূর্ণ এবার নামাজ ছাড়া মানুষটা সম্পূর্ণ না অসম্পূর্ণ আসতে পেরেছে এটা সম্পূর্ণ মুসলিম না অসম্পূর্ণ মুসলিম এবার বলো তো বন্ধু চক্ষু কন্য নাসিকা জিব্বা ত্বক এগুলো সব হলে পূর্ণাঙ্গ না এবার শুধু কানটা নাই এবার শুধু চামড়াটা নাই অপূর্ণাঙ্গ তাহলে আমরা কি অপূর্ণাঙ্গ মুসলিম হবো না পূর্ণাঙ্গ মুসলিম হবো আবার বলেন পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ মুসলিম মুসলমান না হয়ে কিন্তু মরিও না মুসলমান না হয়ে কিন্তু কি মরিয়ো না এবার ব্রাঞ্চ স্কুলে মুসলমানি শিখায় মাতে না আশা স্কুলে মুসলমানি শেখায় না প্রাইমারি স্কুলে মুসলমানি শেখায় হাই স্কুলে মুসলমানি শেখায় তাহলে মুসলমানি শেখায় কথা তাহলে জমা কি হইল মুসলমান না হয়ে মরিয়ো না আটা মাদ্রাসা না গিয়া মরিয়ো না সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ এ কি বলছিস বলেন মাদ্রাসা না মুসলমান না হয়ে মরিও না বলেন আচ্ছা আমনের আমনের ছেলেটা আমরা ঢাকা পাঠাইছেন পাঁচ টাকা দিয়া শুন ঢাকা পাঠাইছি তোরে ড্রাইভারি শিক্ষা কিন্তু না কিন্তু বাড়িতে আবি না ড্রাইভারি না কিন্তু বাড়িতে আবি না বুঝেন না। কাম এটা না শিক্ষা কিন্তু তুই বাড়িতে আইবি না ওরে বিশ হাজার টাকা দিলেন দিলেন বলে এই কামটা না তুই বাড়ি আইবি না কারণ তোর ইটালির বিষে আছে এই কামটা ছাড়া ইটালি যাওয়া যাবে না কি বললেন বলেন কি বললেন এই কাজটা ছাড়া কি মোটর সাইকেলের মেকানিক শিক্ষা ছাড়া তুই কাজ বাড়ি কিন্তু আসবি না তোরে বিশ হাজার টাকা দিলাম ঢাকা যা মোটর সাইকেলের মেকানিক শিক্ষা তারপরে বাড়িতে আসবি তুই বাড়িতে আসবি না মেকানিক শিক্ষা ছাড়া এবার আল্লাহ কি কয় তুই কিন্তু কবরে আসবি না মুসলমান হওয়া ছাড়া এবার আপ বলেন কবরে আসবি না বলেন মুসলমান হওয়া ছাড়া এবার ছেলে ঢাকা গিয়া মেকানিকের স্কুলে ভর্তি না হইয়া সে গানের স্কুলে ভর্তি এবার কি মেকার হইয়া বাড়িতে আসবো নাকি গায়ক হয়ে বাড়ি আসবো এবার আপনি বলেন মুসলমান হওয়া ছাড়া কিন্তু আসবি না মুসলমান হওয়া ছাড়া কিন্তু আসবি না এবার মুসলমান হওয়ার ফ্যাক্টরি কোনটা তো মাদ্রাসা এর অর্থ কি এখন সে মাদ্রাসা ভর্তি না হইয়া গানের স্কুলে ভর্তি হয়েছে মুসলমান হয়ে আসবো না গায়ক হয়ে আসবো তো মেকানিক না শিক্ষা আইবি না সেই মেকানিক স্কুলে ভর্তি না হইয়া গানের স্কুলে ভর্তি হয়েছে মেকার হয়ে আসবো না গায়ক হয়ে আসবো এবার মুসলমান না হইয়া আসবি না তো মুসলমানের মাদ্রাসা ভর্তি না হইয়া সে অন্য কিছুতে ভর্তি হয়েছে সে মুসলমানের কবর আসবে কিভাবে আমি কি বুঝাইতে পারছি আপনাকে তাহলে মাদ্রাসা মুসলমান বানাবার ফ্যাক্টরি সুহানাল্লাহ বলেন এবার আমার সাথে স্লোগান দেন মাদ্রাসা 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 মুসলমান বানাবার ফ্যাক্টরি মাদ্রাসা মুমেন বানাবার ফ্যাক্টরি মাদ্রাসা মাদ্রাসা ভালো মানুষ বানাবার ফ্যাক্টরি আর ওই কথে আজকে এই আধা ঘন্টা রব আমাকে দিয়ে এমন কিছু কথা বলিয়েছেন যেটা আমি আর জীবনে কখনো বলিনি আপনি আমার এক হাজার কয়েন্ট শুনেন দেখবেন আজকের এই কথা নতুন মাদ্রাসা মুসলমান বানাবার ফ্যাক্টরি মেকানিক স্কুল ছাড়া মেকার কিন্তু হওয়া যায় না গানের স্কুল ছাড়া গায়ক কিন্তু হওয়া যায় না ড্রাইভিং স্কুল ছাড়া ড্রাইভার কিন্তু হওয়া যায় না ডাক্তারি ছাড়া কিন্তু ডাক্তার হওয়া যায় না ল কলেজ ছাড়া কিন্তু লয়ার হওয়া যায় না ইঞ্জিনিয়ারিং কলেজ ছাড়া ইঞ্জিনিয়ার হওয়া যায় না মাদ্রাসা ছাড়া পূর্ণাঙ্গ মুসলমান হওয়া যায় না কি বুঝছেন সবাই বলেন না তো আমি শুধু আজ করতেছি আবার বলেন সবাই বলেন তাহলে আপনার সব জন্মের পর আপনার বাচ্চার জন্মের পরে তিন ছয় বছর বয়সে তিনটা বছরের জন্য নুরানি মাঝার দিয়ে দেন ছেলে হোক বা মেয়ে হোক এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে দেন ইনশাল্লাহ মুসলমান হয়ে জীবন যাপন করবে তাহলে এই গ্রামে একটা মাদ্রাসা হোক আপনারা চাননি সবাই হয়ে তো গেছে এটাকে ভালোবাসবেন এটাকে ভালোবাসা ইমানের অংশ মনে করবেন যে এটার সাথে বিদ্বেষ রাখে সে সরাসরি সাথে বিদ্বেষ সে সরাসরি আল্লাহর সাথে বিদ্বেষ সে সরাসরি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা আচ্ছা যেমন ইনি সেলিম ভাই বড়ো ব্যবসায়ী কিন্তু কম্পানিগঞ্জের বড় ব্যবসায়ী আমি সেলিম ভাইকে বললাম সেলিম সেলিম ভাই আমার বন্ধু সেলিম ভাই আমার কি আপনি বললেন হুজুর আপনি আমার বন্ধু এখন আমার বন্ধুরা আপনি কি বলবেন আপনার বন্ধু বলবেন ঠিক আছে তো কথা এবার তিনি হলেন আমার দুশ্মন আপনি হলেন আমার বন্ধু এখন আমার দুশ্মন আপনার বন্ধু হবে না দুশ্মন হবে তাহলে বন্ধুর বন্ধু কি হয় বন্ধুর বন্ধু বন্ধু হয় বন্ধুর দুঃমন দুশ্মন হয় বলেন এবার মাদ্রাসা যারা পড়ে এরা আল্লাহর বন্ধু না বন্ধু না কোরআন যারা পড়ে এরা আল্লাহর বন্ধু না বন্ধু না তাহলে কোরআনওয়ালাকে যদি আপনি বন্ধু বানাইলেন তাহলে বন্ধুর বন্ধুকে বন্ধু বানাইলেন কোরআনওয়ালাকে যদি দুশ্মন বানাইলেন বন্ধুর বন্ধুকে দুশ্মন বানাইলেন বন্ধুর বন্ধুকে যদি আপনি দুশ্মন বানান আপনার সাথে দুস্তি চলবো আমার বন্ধু আপনি তারে দুশ্মন মনে করেন আমি কি আপনি তারে দুশ্মন মনে করেন আমি না সে আমার বন্ধু তাহলে বন্ধুর বন্ধু কি হয়

আমি কে তুমি কে ইমান কোরআনওয়ালা ইমান কোরআনওয়ালা কে বলেছে কে বলেছে বানানে বালা বানানে বালা তাহলে মাদ্রাসাকে মহাব্বত করবো না দুশ্মনী করবো আবার বলেন এখানে কি শিখা ইমান শিখায় এখানে কি শিখায় নামাজ শিখায় এখানে কি শিখা মুসলমান শিখা এখানে কি শিখা ওলা না থা ইং তুম মুসলিম ছেলেকে বলেছেন ড্রাইভিং শিখা ছাড়া আসবি না আল্লাহ বলেছে মোমেন মুসলমান না হয়ে আসবি না তাহলে ড্রাইভিং স্কুল ছাড়া ছেলের আর কোনো রাস্তা নাই মুসলমান না হয়ে আসবি না মুসলমান শিখাবার মাদ্রাসা এটা ছাড়া মুসলমানের আর কোনো রাস্তা নাই বুঝাতে পারছি আল্লাহ বুঝছো তোমরা এবার হাত তোলা আমি আমি এখন একটা স্লোগান দিব হাত তোলে স্লোগান দিতে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা দেখ লম্বাই ছেলে মেয়েকে দিন ছি মরতে চাই সবাই আবার এবার স্লোগান ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা দেখা কর লম্বাই ছেলে মেয়েকে দিনছি খেয়া মরতে চাই সবাই হাতনামা ছেলে মেয়েকে দিন ছিঘাইয়া মরতে চাই সবাই আবার ছেলে মেয়েকে দিন জিগাইয়া মরতে চাই সবাই ওয়ালা তামুতুন না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন আমার আব্বার আমার আব্বা বয়ান করতেন বহুত বড় মুহাদ্দিস ছিলেন তুমচর আলিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন ধামদি আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন আমিও ধামদি আলিয়া মাদ্রাসা ছিলাম আপনারা জানেন নি আমি ধামদি আলিয়া মাদ্রাসার ছিলাম ওস্তাদ ছিলাম মুহাদ্দিস ছিলাম তো ধামদি আলিয়া মাদ্রাসার পরে আমি তুমচর গেছি আমার আব্বা